প্রভাব খাটিয়ে বেআইনিভাবে পুকুর ভরাট করছিলেন তৃণমূল অঞ্চল সভাপতি। গ্রামবাসীরা বাধা দেওয়ার পরও নিজের প্রভাব জারি রাখেন ওই তৃণমূল নেতা। আর তারপরেই ঘটে যায় ধুন্ধুমার কাণ্ড। পরিস্থিতি সামাল দিতে রীতিমতো হিমশিম খেতে হয় পুলিশকে। ঘটনাটি বাঁকুড়ার রায়পুর ব্লকের। জানা যায়, রায়পুর ব্লকের বক্সি হাই স্কুল সংলগ্ন এলাকায় দীর্ঘদিন ধরেই রয়েছে শ্যামবাঁধ নামের একটি পুকুর। বামামলে স্থানীয় ঢেকো গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এই পুকুরটি সংস্কারও করা হয়েছিল। কিন্তু সম্প্রতি সেই পুকুরটির মালিকানা দাবি করে বসেন তৃণমূলের অঞ্চল সভাপতি পুলক সিং। শুধু মালিকানা দাবি করায় নয়, কয়েকদিন আগেই জেসিবি নিয়ে গিয়ে ওই পুকুরটি ভরাটের কাজ করেছিলেন তিনি। সেই কাজেই বাধা দিয়েছিলেন গ্রামবাসীরা। শুধু তাই নয়, পুকুরটি যাতে বেআইনিভাবে ভরাট না করা হয় তার জন্য স্থানীয় পঞ্চায়েত প্রশাসন, এমনকি ভূমি সংস্কার দপ্তর পর্যন্ত এই বিষয়ে অভিযোগ জানিয়েছিলেন গ্রামবাসীরা। যে কারণেই তৎকালীন সময়ে বাধ্য হয়ে পুকুর ভরাটের কাজ বন্ধ রেখেছিলেন অভিযুক্ত ওই তৃণমূল নেতা। কিন্তু মাসখানেক যেতে না যেতেই ফের একবার জেসিবি নিয়ে গিয়ে তিনি পুকুরের ভরাটের কাজ করেন। আর তারপরে ক্ষিপ্ত হয়ে ওঠেন গ্রামবাসীরা। পঞ্চায়েতের নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে ক্ষুব্ধ গ্রামবাসীরা একজোট হয়ে পঞ্চায়েত কার্যালয়ের গেটে তালা ঝুলিয়ে তুমুল বিক্ষোভ দেখান। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ এবং একই সাথে ঘটনাস্থলে পৌঁছে বিক্ষোভকারীদের সাথে কথা বলার চেষ্টা করেন অভিযুক্ত তৃণমূল নেতা। তবে সেই মুহূর্তে তাকে ঘিরে আরও বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। এই ঘটনায় অভিযুক্তের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে ঘটনায় গ্রামবাসীরা কি বলছেন শুনুন।
কি জন্য আজকে আপনারা এই- এই পুকুর ভরাট বাধা দিলেন কেন?
আজ সিপিএম আমলে আমাদের এই পুকুরটাই সরকারিভাবে কাজ হয়েছিল পঞ্চায়েত থেকে। সেই পুকুরটাই এখন পুনরায় দেখা যাচ্ছে সেই পুকুরটাকে ভরাট করা হচ্ছে। তাহলে আমাদের যেটা পুকুর, এখন পুকুরে আমাদের চারদিকে দেখা যাচ্ছে যে পুকুর একটা হয়ে থাকলে সেই পুকুরটা কোনো সময় লাগে সে ভরাট করা যাবে না, কিন্তু অন্যায়ভাবে সেই পুকুরটা এখন ভরাট করা হচ্ছে। দিয়ে আমরা এখন পঞ্চায়েতে পিটিশন দেওয়ার পরেও বিডিওকে পিটিশন দিয়েছি, দিয়ে বিএলওকে পিটিশন দেওয়ার পরেও এখনো পর্যন্ত আমরা কোনো স্বচ্ছ আমাদের মানে আমাদের সঙ্গে কোনো আলোচনা না করে আবার পুনরায় কাজটা আরও শুরু করা হয়েছে। এখানে কাজটা এখন পর্যন্ত মানে ম্যান ফিল্ডে আমরা এখনো পাইনি, যদিও গাড়িটা পেয়েছি, এখানে কাজ চলছিল, সে তাকে আটকা আটকানো হয়েছে।
কারা করছিল এই কাজ?
যে এখন তাকে বলা হচ্ছে যে তোমাকে কাকে কে কাজে লাগিয়েছে এখানে, সে তাকে আসার জন্যে বলা হয়েছে।
এই জায়গাটি কার? জায়গাটি কে কাজ করছেন কিছু জানতে পেরেছেন আপনারা?
এখন আপাতত আমরা যতটুকু জেনেছি, মানে এটা তো আমাদের জয়নগর মৌজায় ইয়েটা চলছে, কিন্তু পুলক সিং উনিপাড়া এই জায়গাটা কি নিয়ে এইখানে ভরাটের কাজ চলছে ওর।
লক্ষ্মণ ঢেকু অঞ্চল সভাপতির বিরুদ্ধে আপনি গুরুতর অভিযোগ তুলছেন যে উনি এই কাজ করছেন।
কিন্তু অন্যায়ভাবে করলে সেটা তো প্রতিবাদ আমাদেরকে সাধারণ পাবলিককে করতেই হবে। অন্যায়টা তো আর মেনে নেওয়া যাবে না, কিন্তু এরকমভাবে তো আমরা মানে কিভাবে চলবো? এখন দিনের পর দিন যদি আমাদেরকে সে পরবর্তীতে দেখা যাবে যে আমাদেরকে হয়তো এখান থেকে বলবে এটাও।
কতদিন ধরে এই ধরনের কাজকর্ম করছেন?
এই তো এই ধরনের বলতে এখন ফিল্ডে এখন এইটাই ওরখানে তো আমরা পেয়েছি সরাসরি। এখন তো আমরা ভিতরে কি হচ্ছে না হচ্ছে সেটা খুব একটা জানি না ভিতরে খবর, কিন্তু এইখানটা ফিল্ডে তারই নাম এসছে।
এদিকে এই ঘটনার পর পুকুর ভরাটের কাজ বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে বলেই জানিয়েছেন বাঁকুড়ার তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তী।
বলবেন?
না, পুকুরটা ভরাট করতে বারণ করেছি। পুকুরটা যদিও রেকর্ডেড নয়, ঠিক আছে, ওটা পাবলিক ল্যান্ডের উপর আছে, কিন্তু যেহেতু ওখানে একটা ডোবার মতো হয়ে আছে, জল আছে, অনেকটা জল আছে, আর এই গরমের দিন তো মানুষের জল কাজে লাগবে। মালিককে বলতে আমি পুলিশকেও বলেছি, আর আমি লোকাল লিডারদের বলে দিয়েছি, জোলা জমি বাদ দিয়ে ভরাট করুক, কোনো অসুবিধা নেই, কিন্তু জোলা জমিটা যেন ভরাট করতে না যায়।
এর আগেও পুকুর ভরাটটা করার চেষ্টা করেছিল, তখন কিন্তু গ্রামের মানুষ, পারিবারিক মানুষ তারা বাড়ির
দেখুন, পুকুরটা ভরাট করতে পুকুরটা ভরাট করলে মানুষের অসুবিধা, অন্য কিছু না। ওটা পুকুর রেকর্ডেড নয়, আমি তো জানি, শুনেছি। তার সত্ত্বেও মানুষ মানবিকতার জিনিস আছে, মানুষের এই গরমের সময় জলের প্রবলেম, কোথায় জল পাবে? অর্থাৎ পুকুরটা এখন জোলা জায়গাটা থাকবে, ওটাকে বন্ধ করা যাবে না।
ওরা অভিযোগ আসছে মানে পুকুরটা ভরাট করতে এসে জোর করে অঞ্চল সভাপতি পুলক সিং ওই জায়গা বিক্রি করে।
পুলক সিংই তো বললো যে পুকুরে জলটা থাকবে, পুলক সিংয়ের সঙ্গে কথা হয়েছে। আমি পুলককে বলেছি জলা জমি ভরাটটা না করে বাকি অংশটায় কাজ করুক, জলটা দরকার আছে মানুষ।
যদিও এই ঘটনায় তৃণমূলকে চোর বলে কটাক্ষ করেছেন বাঁকুড়ার সাংগঠনিক জেলা বিজেপির সহ সভাপতি দেবাশিস দত্ত।
এখন তৃণমূল মানেই চোর, প্রথম কথা। কারণ চুরিবিদ্যারা তৃণমূল কংগ্রেস যেটা দেখিয়ে দিয়েছে, চুরি বললে ভুল হবে, ডাকাতি করছে। আজকে যেখানে আমরা দেখতে পাচ্ছি যে অবৈধভাবে যে পুকুর ভরাট হচ্ছে, তৃণমূলের যে অঞ্চল সভাপতি করছে, আজকে এরা পুকুর চুরি, মাটি চুরি, বালি চুরি, দেদার চারদিকে সিন্ডিকেটে ভর্তি। এবং এটা বিগত দিন দেখেছেন যখন মানুষ প্রতিরোধ করেছিল ওই পুকুরকে বোঝানোর থেকে, তখন সেটা সাময়িক বন্ধ হলে সেটা আবার যেভাবে চালু করা হয়েছে, মানুষ নিজের থেকে প্রতিরোধ গড়ে তুলছে এবং আগামী দিন মানুষ দেখবেন বৃহত্তর আন্দোলন করে এই তৃণমূল কংগ্রেসের যারা নেতারা আছে তাদেরকে একদম উৎখাত করবে। তার কারণ মানুষ এবারে প্রতিরোধ এবং প্রতিরোধের ভাষায় নেমে এসেছে। এবং যেভাবে এই বালি চুরি, কয়লা চুরি, এখন দেখছি পুকুর চুরি হচ্ছে, এগুলো তৃণমূলের কালচার, এগুলো তৃণমূলের কালচার, এগুলো মানুষ প্রতিরোধ করবে।